আজ আপনাদের দেখাবো এই ধোয়া ওঠা ছোলা দিয়ে ঝালমুড়ি বানানো। So at first welcome to my channel. আর হ্যাঁ, লাইক কমেন্ট করে কিন্তু পাশে থাকেন ভাই। সর্বপ্রথমেই এই যে সেই কাটাকুটি দেখার যে বিষয়টা, এই সালাদ কাটার সিস্টেমটা আমার কাছে আসলে খুবই ভালো লাগে। অনেকে বাণিজ্য মেলায় যায় এই সালাদ কাটা দেখতে, কিন্তু আমি তো ভাই এই ঝালমুড়িওয়ালার দোকানে আসলেই আমি ফিদা হয়ে যাই, মানে ওনারা এত স্পিডে কাটে। যাই হোক, আজ আমরা ঝালমুড়ি খেতে চলে এসেছি। এটা যমুনা ফিউচার পার্কের সামনে থেকে, I mean Bashundhara থেকে কুড়িলের দিকে যেতে এই যে জোয়ার সাহারা মসজিদটা আছে, মসজিদের ঠিক সামনেই ইনি বসেন। ইনি ডেইলি বসেন এবং এত পরিমাণে সেল হয় তার, মানে সন্ধ্যার দিকে আসলে রাত নয়টার মধ্যে তার মানে full pack up, I mean সব বেচা কেনা হয়ে যায়। খাইতেও এত মজা। অ্যান্ড ওনার চুলার আছে একটা, মানে অল টাইম গরম থাকে এই ছোলাটা। ছোলা মুড়ি I think বিশ টাকা অ্যান্ড ডিম মুড়ি চল্লিশ টাকা। আপনি যদি এক্সট্রা ঝাল খাইতে চান তাহলে তাকে বললে সে এক্সট্রা করে নাগা আপনাকে দিয়ে দেবে। আর সবচাইতে ভালো লাগছে তার মুড়িটা একদমই ড্যাম হয়ে যায় না, কারণ সে মুড়ি দিয়ে অনেকক্ষণ ঘোটাঘুটি করে না, মানে ছোলাটা রেডি থাকে, সালাদ মালাদ সব কিছু দিয়ে জাস্ট মুড়ি দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে দেয়। আর তার খাবার পরিবেশনের সিস্টেমটা খুবই সুন্দর। সে কাগজে দেয় না, সে পলিতে দেয়। প্লেটে নিলেও প্লেটটাকে পলির মধ্যে দিয়ে সেটার উপরে ঝালমুড়ি দিয়ে দেয় এবং ঝালমুড়ির সাথে এক্সট্রা করে ছোলা দিয়েছিল, যেটা খেতে অসাধারণ স্বাদ ছিল। সো খেতে চাইলে অবশ্যই চলে আসবেন বসুন্ধরা থেকে কুড়িলের মাঝামাঝি জোয়ার সাহারাতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।